জনতার বিশাল ভিড় ছায়ার মতো ঈসার সাথে সাথে থাকত। প্রায়ই তারা তাকে নির্জন স্থানে খুঁজে পেতেন, যেখানে তিনি তার শিষ্যদের সাথে সময় কাটানোর জন্য যেতেন। কখনো কখনো লোকেরা ক্ষুধার্ত হয়ে যেত। এক বিকেলে এই ঘটনা ঘটল। ৫,০০০-এর বেশি লোক গালিল সাগরের পূর্ব দিকে একটা পাহাড়ের উপরে এসেছিল। তাই তিনি ফিলিপ নামে তার এক সাহাবীকে বললেন, এই লোকদের খাওয়াবার জন্য আমরা কোথা থেকে রুটি কিনব? ফিলিপকে পরীক্ষা করবার জন্যই তিনি ওই কথা বললেন, কারণ কি করবেন তা তিনি জানতেন। ফিলিপ বললেন, তাদের খাওয়ানোর জন্য কিছু অর্থ দরকার। তখন আন্দ্রিয় বললেন, এখানে একটা ছোট ছেলের কাছে ৫টা যবের রুটি আর দুটো মাছ আছে, কিন্তু এত লোকের মধ্যে তাতে কি হবে? ঈসা বললেন, লোকদের বসিয়ে দাও। সেই জায়গায় অনেক ঘাস ছিল, লোকেরা তারই উপরে বসে গেল। সেখানে পুরুষের সংখ্যাই কম বেশি ৫,০০০ ছিল। তারপর ঈসা সেই রুটিগুলো নিয়ে আল্লাহকে শুকরিয়া জানালেন এবং যারা বসেছিল তাদের ভাগ করে দিলেন। সেইভাবে তিনি মাছও দিলেন। যে যত চাইল তত পেল। যে টুকরোগুলো বাকি আছে সেগুলো জড়ো করো, ঈসা তার সাহাবীদের বললেন, কোনো কিছুই যাতে নষ্ট না হয়। শুরুতে ৫খানা যবের রুটি ছিল, কিন্তু লোকেরা খাবার পরে যা বাকি ছিল তা জড়ো করে ১২টা ডালা ভর্তি হল। পরবর্তী দিন সেই লোকেরা ফিরে এসে ঈসাকে খুঁজতে লাগল। তারা তাকে তাদের রাজা বানাতে চাইল, যেন তিনি তাদেরকে রোমীয় শাসন থেকে বাঁচাতে পারেন এবং তাদের আরও খেতে দেন। ঈসা তাদের বললেন, খাবারের মতো নষ্ট হয়ে যাওয়া জিনিসের বিষয়ে তোমাদের উদ্বিগ্ন হওয়া উচিত নয়, বরং অনন্ত জীবনের খোঁজ করা উচিত, যা আমি মনুষ্যপুত্র দিতে পারি। এই উদ্দেশ্যেই আল্লাহ পিতা আমাকে পাঠিয়েছেন। আমি সেই জীবন্ত রুটি, যে আমার কাছে আসে তার কখনো খিদে পাবে না, যে আমার উপর ঈমান আনে তার আর কখনো পিপাসাও পাবে না। খাবার তোমাদের শরীরকে কিছু সময়ের জন্য জীবিত রাখতে পারে, কিন্তু ঈসা মসীহ সত্য জীবন দিতে পারেন, যা সময় এবং অনন্তকালের জন্য। শুধুমাত্র ঈসাই বলতে পারেন, আমি সেই জীবন্ত রুটি।